আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই তো সকালবেলা মেয়েকে নিয়ে যাচ্ছি কোচিংয়ে। আজকে আপনাদের ভাইয়ার অফিস অফ, তারপরও আমাকে যেতে হচ্ছে। আপনাদের ভাইয়া বাড়িতে গিয়েছে, আর আপনাদের ভাইয়ার অফিস বন্ধ থাকলে সে বাসায় থাকলে সে মেয়েকে কোচিংয়ে নিয়ে যায়। যেহেতু নেই তাই আজকে আমাকে যেতে হচ্ছে, আর অফিস খোলা থাকলে তো আমিই নিয়ে যাই।
Khilgaon rail gate, Khilgaon rail gate, Khilgaon rail gate, Khilgaon rail gate, Khilgaon rail gate.
হ্যাঁ,
কত?
ষাট টাকা দিন।
পঞ্চাশ টাকা। কাশিটা হয়েছে, কাশিটা যাচ্ছে না এখনো।
ওই একবার ঠান্ডা লাগলো না, হ্যাঁ, তারপর থেকে আবার কাশিটা হয়ে গেছে।
হুম, আজকে তো মাস্কটা পরো নাই, মাস্ক ছাড়া এখন বের হওয়াটা কত রিস্ক তুমি জানো? এখনো মনে গাছগুলা কিছুদিন আগের ভিডিওতে দেখেছিলাম ছোট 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 মাত্র গাছগুলা গেড়েছিল, এখন দেখেন গাছগুলা কত বড় হয়ে গেছে। এই যে এগুলো হচ্ছে,
কি গাছ এগুলো?
এই যে দেখেন, এই যে গাছে ফুলও এসে গেছে। এই যে বেগুন গাছে বিশেষ করে ফুল আসছে।
কই
এই যে বেগুন গাছে, দাঁড়াও দেখাই। এই দেখেন বেগুন গাছে সুন্দর ফুল আসছে, প্রত্যেকটা গাছে ফুল আসছে।
বাড়িওয়ালা দেখতে পেলে পিটাবে।
এগুলি বাড়িওয়ালারা নিচে বুনেছে, নিচে তো প্রচুর জায়গা, এটা তো আপনারা জানেনই। দেখেন এই যে প্রচুর জায়গা, সব জায়গায় গাছ বুনেছে। এই যে এই পাশেও তো গাছ বুনেছে। এগুলি কি গাছ গো? ভালো। ওই যে এখানকার গাছগুলো মনে হয় নতুন, বেশি দিন হয় নাই। আসলাম, এসে যে বোরখা খুলেছি, এখন চেঞ্জ করব, খাওয়া দাওয়া করব। আর এই যে আমার মেয়ে দেখেন আসার সময় এই যে সিঙ্গারা নিয়ে আসছে। হ্যাঁ, হাত ছড়াও, তুই একটু ভিডিও করি। সিঙ্গারা নিয়ে আসছে, আর এই যে মোবাইলে যেন কি দেখছে আর খাচ্ছে। তার সিঙ্গারা তো খুব পছন্দের, খাক সিঙ্গারা।
আফটার অল ফুল মার্কস পেয়েছি,
হুম হুম হ্যাঁ, ভালো মার্কসের জন্য সিঙ্গারা খেতে হবে।
ফুল মার্কস, ভালো মার্কস না, ফুল মার্কস।
হ্যাঁ আচ্ছা, আলহামদুলিল্লাহ, সবসময় এরকম পাইতে হবে আম্মু।
কারণ অঙ্ক ইজি ছিল, কমার্সের অঙ্ক তো বলতে গেলে আজকে ফিনান্স ব্যাংকিং এর উপর এক্সাম হয়েছিল, তার ফার্স্ট ফার্স্ট অঙ্ক সহজ ছিল। দেখো ইন্টারমিডিয়েটের অঙ্ক কালকে দিয়েছিল, কিরকম কঠিন ছিল, আমি তো রাগের চোটে পেয়েছি ছিঁড়ে ফেলছি।
হ্যাঁ সবই না, শোনো, আস্তে আস্তে করতে করতে এগুলো সহজ। প্রথম প্রথম কি কখনো কিছু সহজ লাগে? সবই করতে করতে যত প্র্যাকটিস করবা তত সহজ।
আব্বুকে ছাড়া নিজে তোমার আব্বুকে ছাড়া এই যে কয়েকদিন ধরে আসো, কেমন লাগছে তোমার?
হুম,
তোমার আব্বু বাসায় নাই, তোমার আব্বু তো চলে গেছে,
জোস।
জোস লাগছে তোমার? তোমার আব্বু নাই, সুন্দর সুন্দর লাগতেছে পুরো বাসাটা যেন খাহাকার। তোমার আব্বু তো বেড়াইতে চলে গেছে, অফিস বন্ধ, আমরা মা মেয়ে দুইজন আজকে চার দিন না, না চার দিন না, বৃহস্পতি শুক্র শনি রবি, হ্যাঁ চার দিন, আজকে চার দিন ধরে তোমার আব্বু নাই।
হ্যাঁ কাকা। হুম
না
হুম,
ডাউলটা কেমন হয়েছে? মজা হয়েছে? তোমার আব্বু চলে গেছে সেটাও বললা সেই, আবার ডাউলটাও সেই, তাহলে মন্দ কোনটা?
তুমি।
আমি মন্দ? তাহলে খেয়ে দিব না, একা খাও। হুম, দুষ্টামি বুদ্ধি খালি মাথার মধ্যে।
হুম, পানি।
পানি দিব? কয় গ্লাস পানি খেলে? খাইতে বসে এত পানি খাওয়া লাগে?
হুম, খাওয়া লাগে।
একটু খেয়ে দিতে ইচ্ছে করে না, শুধু তোমার আব্বু আর নাই।
আর দিব না। হুম, ভালো।
নাও। এই তো রাত্রিবেলা মেয়েকে ভাত খাইয়ে দিচ্ছি, আপনাদের ভাইয়া নাই, ভাইয়া নাই, এই জন্য আমাকে খাইয়ে দিতে হচ্ছে।
আর না,
এই দায়িত্বটা আজকে আমার উপর পড়েছে, সে তো দেশের বাড়িতে বেড়াতে গিয়েছে।
রাখো মা। হুম, আর না না।
আর হবে না?
হুম।
হুম।